ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়। বন্দীদের বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না। যেদিন যেদিন
আমরা ব্যারাকে ঘুমাতে পারি না গরুর জন্য।
ওনার গরুর চালায়, ওনার গরু দশ পনেরোটা গরু পালে আমরা ব্যারাকের ভিতরে যাইয়া
যেদিন ইলিশ মাছের ডাইট, এই দাঁড়া, যেদিন ইলিশ মাছের ডাইট সেদিন দেয় পাঙ্গাস, ডাইল দেয় না, খিচুড়িতে ডাইল দেয় না, অধিকার থেকে বঞ্চিত।
হ্যাঁ না ভাই,
উনি সব অকাম কুকাম করে, দেখার কেউ নাই, আমাদের মনের খুব কেউ নাই, আমরা ছুটি বান্ধব।
আপনি কোন পদে আছেন ভাই? আপনি কোন পদে আছেন?
আমি কারোর কি পদে আছি?
আমরা সব সৈনিক এখানে, সব কারারক্ষী।
আমরা আমরা দাবি চাই উনি প্রত্যার্পণ ডিসকাস চাই। উনি ভারতের লোক, উনি ইসলাম নিয়ে কটূক্তি করে, আমার আমরা জাতি ইসলাম, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে উনি বাহিনী নিয়ে, উনি পোষ্যপুত্র, আমরা এটা বিচার চাই।
কথা হচ্ছে এরা বলতেছে ওই সজীব এবং ওই এরা সঞ্জীব মালাকার, এরা দুজন বলতেছে যে ওই আপনার সৌদি আরব খানকিপাড়া আছে, এইটা নিয়ে উত্তেজিত। তাছাড়া আমি একজন কারারক্ষী,
মালাকারের পদবি কি? উনি
আর আর
কিন্তু উনি স্টেশনে আছে, ওনার জেল সুপারের পাওয়ার নিয়ে থাকে উনি। ওনার জন্য বিভিন্ন সমস্যা, যা কারাগার যে কোনো কাজে গেলে অফিসে তার জন্য ভুক্তভোগী যায়, টাকা পয়সা দিয়া। হ্যাঁ, এর সাথে আছে জাহিদ আছে সাথে, তারপর আপনার একজন,
ওর সাথে আর কে কে আছে?
রাজীব আছে, রাজীব আছে,
তারপর আপনার এই এরা বদলি হয়েছে, বদলি হওয়ার পরে দ্বিতীয়বার তাদেরকে এখানে অফিসারের অফিসারদের সুযোগ সুবিধা নির্ধারিত নির্যাতিত নির্যাতিত ডিউটি করতে করতে ক্লান্ত, কোনো কোনো রেট নাই, কোনো সিট নাই, কিচ্ছু নাই।
আমরা বহু নির্যাতিত, আমাদের জেল সুপার অনেক কিছু করছে, আমাদের আমাদের ইয়ে তুলে নিয়েছে, আমাদের জেল সুপার আমাদের অবরুদ্ধ করে রাখতে।
হিন্দুত্ববাদী চালাইতেছে আমাদের ভিতরে।
এই সুপার খালি রিপোর্ট করে।
এরা করে কি, একটা কথা আছে বাংলায় যেটা বলতে বলা উচিত, তারপর বলি, এরা বাইন্দা গরুর গোয়া মারে। আমরা এই জন্য জেলা প্রশাসক মহোদয়কে জানাইছি, বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয় স্টেশনে নাই বিদে এনডিসি স্যারকে পাঠাইছে, সে আমাদেরকে আশ্বস্ত করছে যেন এই এই জেল সুপারকে এবং তার যে দালাল চাটুকারিতা যারা আছে তার সাথে দুর্নীতিবাজ লুটপাটকারীগুলো ভিতরে যারা গাঁজা সাপ্লাই দেয়, ই সাপ্লাই দেয়, হ্যাঁ লোক দিয়া এই এখন নিয়ে এনডিসি স্যার আমাদেরকে আশ্বস্ত করছে যে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাইবে, নতুবা আমরা এখানেই অবস্থান করব।
এখন আপনাদের দাবিটা কি?
না এখন
আমাদের দাবি হয়েছে এই জেল সুপারকে তার দালাল নিয়ে এখান থেকে অপসারণ করতে হবে।
আচ্ছা, এখন আপনাদের অভিযোগ হচ্ছে জেল সুপার প্লাস চারজন হচ্ছে কারারক্ষী এর উপরে, তাই তো?
জি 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 জি
একজন আছে প্রধান রক্ষী, একজন প্রধান রক্ষী আছে।
আর আপনার আমরা এখানে যে এডিএম মহোদয় উনি আসছিলেন, আচ্ছা পাঁচজন আর কি।
সমীর গান্ধী।
আচ্ছা, তো আপনার এখানে যে যে আপনার এডিএম সাহেব উনি তো এসে আপনাদেরকে আশ্বস্ত করলেন এবং জেল সুপারকে নিয়েও গেলেন, এখন উনি তো নিয়ে যাচ্ছেন, এটা তো আমরা কনফার্ম হয়েছি।
আমাদের আশ্বস্ত করে। জি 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 জি
এখন আপনারা চাচ্ছেন কি যে আসলে?
এখন এই যে আমাদের গায়ে হাত তুলছে, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওনার কাছে, উনি আমাদের উনি আমাদের ইয়া কর্তা এই জায়গার, উনি আমাদের পিতৃতুল্য, ওনার কাছে আমরা বিচার দিতে গেছি, এই জন্য উনি আমাদের গায়ে হাত দিতে পারে না।
আমাদেরকে হাত দিয়ে আমাদের আমাদের।
দেন আমার এই জায়গার জেল সুপারের নাম হলো দেবদুলাল কর্মকার।
জি।